যে এখানে এলে মানে এক্সারসাইজ হয়। আপনি যদি একটু হেঁটে হেঁটে এই অঞ্চলটা দেখেন, কৃষি গবেষণার ভিতরে যে বিভিন্ন বিভিন্ন ধরনের সবজি এবং ফসল উৎপাদন করা হচ্ছে, শুধু উৎপাদন না, উদ্ভাবন করা হচ্ছে কি কি ধরনের ফসল কোন কোন আবহাওয়ার সাথে উপযোগী হয়ে উঠতে পারে, হ্যাঁ, সেগুলো আপনি দেখতে পারবেন ক্লোজ। পাশাপাশি ফ্রেশ একটা অক্সিজেন আপনারা এখানে পাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এখানে মানে হেঁটে হেঁটে এক্সারসাইজ করতে পারেন, আর যে এই এলাকার যে সৌন্দর্য সেটাও পেতে পারেন। অর্থাৎ এই গাজীপুরের কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে এলে আপনি অনেক কিছু একসাথে পাচ্ছেন। তো এই জন্য ভালো লাগবে আপনাদের। আপনাদের যদি সময় হয়, গাজীপুরের আশেপাশে থাকেন, তাহলে অবশ্যই চলে আসবেন গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে। আর পাশাপাশি আপনারা দেখতে পারবেন গাজীপুর ধান গবেষণা ইনস্টিটিউট, যেটা বর্তমানে ফুলে ফুলে ছেয়ে আছে। খুবই সুন্দর, খুবই নান্দনিক। এখন আমরা আছি কৃষি গবেষণা ইনস্টিটিউট। বিভিন্ন ধরনের কৃষিজ সবজি এবং ফসল, হ্যাঁ, একদম বাঁধাকপি, ফুলকপি, বেগুন, আলু, টমেটো, তারপর হচ্ছে যে সূর্যমুখী ফুল, সিম, লাউ, মিষ্টি কুমড়া, ঢ্যাঁড়স, পায়রা, তারপর মটরশুঁটি, ডাল, বিভিন্ন ধরনের সবজি এবং ফসল এখানে উদ্ভাবন করা হচ্ছে, গবেষণা করা হচ্ছে এবং ফসল ফলানো হচ্ছে, যেটা দেখতে খুবই নান্দনিক, খুবই সুন্দর। আর ফ্রেশ অক্সিজেনের কথা তো বললামই, এখানে ফ্রেশ অক্সিজেন পাবেন এবং সৌন্দর্য দেখতে পারবেন, আপনার চোখ জুড়িয়ে যাবে, ফ্রেশ অক্সিজেনে আপনার মন ভরে যাবে। দারুণ একটা জায়গা। ধন্যবাদ সবাই।